নমস্কার রেণুকা, নমস্কার রেণুকা চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমাদের জামাই ষষ্ঠী উপলক্ষে মানে এগুলো দুপুরের মেনু, মানে পটল ভাজা, কুমড়ো ভাজা, ঢ্যাঁড়স ভাজা, বরবটি ভাজা, উচ্ছে ভাজা, কুঁদরি ভাজা। আমরা উচ্ছেটা দিই না। এখানে ফুলকপির তরকারি করেছি, রোস্ট। এখানে চিংড়ি মাছ হবে, আর এখানে মাছ আছে পাবদার বড় মাছ, এখানে খাসির মাংস, আর এখানে চিকেন, সব এই যে চিকেন, এগুলো রইল। এখানে এবার টিফিন, মানে যেটা আমাদের ষষ্ঠীর মেন সাজানো হয় সেটা হচ্ছে এই যে এই ফল, গোটা ফল দিয়ে বাটা সাজাতে হয়, আর জামা প্যান্ট দিতে হয়, আর এই যে খাবারের মিষ্টি ফিষ্টি ওপরে নিয়ে যাওয়া হয়েছে।
জামা প্যান্ট যার যেমন ক্ষমতা দেবে।
এই যে এগুলো টিফিন হবে, আর ওটা দেওয়া হবে এগুলো জামাইদের।
আমাকে ছবি দিবি, হ্যাঁ?
আমার তোমরা দেখবে, লাইক করবে, কমেন্ট করবে একটু।
হ্যাঁ, একটু ভিডিও করবি তো, ছবিটা তুলতে গিয়ে জল ঢালছি না,
আর আমার জামাই ষষ্ঠী জলখাবারের ব্লগটা আজ দেব, কালকে আলাদা ব্লগ তৈরি করব।
টাঙ্কে জল নেই নাকি?
হ্যাঁ,
অনেক আসতে পড়ছে, আমি তোদের জন্য ভরে রেখে দিই দেখ বাথরুমে।
এই যে এইটা দেওরের ছোট মেয়ে, বড় মেয়েটা এই যে এসেছে, আর এটা আমার বড় মেয়ে।
জামাইদের দেখাবে না? জামাইদের খেতে বসলে দেখাবে।
হ্যাঁ, জামাইদের দেখা হতো, এটা ছোটটা।
এই দাদুন ডাকছে।
এগুলো মেয়েগুলোর খাবারগুলো দেওয়া হয়েছে, ওরা খাবে। এই যে এগুলো জামাইদের সব এই বাটা দিতে হয় আমাদের, গোটা গোটা এই যে ফল, সব রকমের ফল দিয়ে। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগবে দেখে বলবে আমাদের। এসো তোমরা বাবা, এসে বসো, জামাইরা এসে বসো।
জামাইরা এসে সব।
এইটা বড় জামাই, এই ছোট জামাই, মেজো এখন ছোট, এখনো বিয়ে হয়নি।
কিন্তু ফোনটা চার্জ রেখে দে। ও নাতির আছে এখানে।
জামা প্যান্ট নাতিরটা
সেলিব্রিটি মনে হচ্ছে এত ক্যামেরা।
এই জামা প্যান্ট, এর দুজনের জামা প্যান্ট।
হ্যাঁ, এটা ফাঁক না। 11টা বেজেই গেল, 11টা বেজে গেল।
না, তুমি আগে না।
দাঁড়া, ওইদিকে যাই।